জীবনে এমন একটা সময় আসে যখন প্রার্থনা করেও কোনো রকম উত্তর মেলে না, সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়, মন বলে আমি আর পারছি না। এমন সময় অনেকেই ভাবে যে দেবী কি রাগ করেছেন আমার উপর, আমি কি যোগ্য নয়? এই প্রশ্নগুলো যখন আপনার মনেও আসে তখন একমাত্র একজন মা থাকেন যিনি রাগ করেন না, বিচার করেন না, শুধু আঁকড়ে ধরেন। তিনি হলেন শ্রী শ্রী মা সারদা দেবী। তো আজ বলবো যে মার বলা এমন তিনটি কথা যা কেবল শুনলেই হবে না, আপনাকে মনে করতে হবে, হৃদয়ে ধরে রাখতে হবে। কারণ এই তিনটি কথা আপনার কষ্টের মধ্যেই নতুন আলো দেখাবে আর হয়তো বলবে আপনি একা নন। তো বাণীগুলোই আজকের এই ভিডিওতে বলবো। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন এবার আমি ভিডিওটার মূল পর্বে যাওয়া যাক। বাণী এক, যেখানে ধর্ম নেই সেখানে মাও নেই। অনেকেই ভাবেন যে ধূপ ধুনো জ্বালালে ঈশ্বর খুশি হন, ঘণ্টা বাজালেই মায়ের কৃপা পাওয়া যায়। কিন্তু সারদা মায়ের এই বাইরের আচরণকে নয়, তিনি দেখতেন মানুষের মন। তিনি বলতেন, ঘরে অন্যায়, হিংসা, মিথ্যা কথা, সেই ঘরে আমি থাকি না। একবার এক ভক্ত বলেছিলেন, মা আমি তো প্রত্যেকটা দিনই পুজো করি, তবুও কেন শান্তি পাই না কেন? মা হেসে বলেছিলেন, তুমি কি কারোর মনে কষ্ট দাও? দাও না। তুমি কি রাগ করে কথা বলো না? তুমি কি কাউকে অপমান করো না? ভক্ত চুপ হয়ে গিয়েছিলেন। তখন মা বলেছিলেন, মনে যদি বিষ থাকে তাহলে পুজোর ফল পাওয়া যায় না। সত্য, দয়া, নম্রতা, এটাই হচ্ছে আসল ধর্ম। আর যেখানে ধর্ম নেই সেখানে আমিও নেই। আপনি যদি সত্যবাদী হন, কাউকে ছোট না করেন, মনের ভেতরে প্রেম আর নম্রতা রাখেন, তবেই সেই মন হচ্ছে সবচেয়ে বড় মন্দির। সেখানেই মা নিজেই আসেন। এই বাণী আজও মনে করিয়ে দেন, শুধু পাথরের মূর্তি নয়, মা থাকেন হৃদয়ের পবিত্রতায়। একবার নিজেকে প্রশ্ন করুন, আপনার প্রার্থনা কি শুধুই শব্দ, নাকি সে প্রার্থনার অন্তরে সত্যতাও আছে?
একবার থেমে ভাবুন, আপনি কি নিজেও কাউকে না জানিয়ে আঘাত করে ফেলেছেন? এখন 5 সেকেন্ড চোখ বন্ধ করে ভাবুন, আপনার ভিতরে কোথায় মায়ের জন্য সত্যিকারের স্থান আছে? 2 নম্বর বাণী হচ্ছে, আমি জানি না কিছু, মা জানেন সব। তো এই কথাটা বাইরের থেকে শুনতে সাধারণ মনে হতে পারে, কিন্তু যার জীবনে ঝড় উঠেছে, যার চেষ্টা ব্যর্থ হয়েছে বারবার, তার জন্য এই কথাটি এক অদৃশ্য আশ্রয়। সারদা মা নিজেই কখনো বলেননি আমি সব জানি। তিনি বলতেন আমি জানি না, আমি কিছু, সব জানেন মা। এটাই ছিল তার গভীরতা। আজকের দিনে আমরা সব কিছু নিজের ইচ্ছা মতো করতে চাই, ভবিষ্যৎ, সম্পর্ক, কাজ, সব কিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চাই। যখন বারবার সব ভেঙে পড়ে যায়, তখন মনে হয় আমি তো ঠিক করেছিলাম, তাও এমন কেন হলো? ঠিক তেমন তখনই এই বাণী মনে পড়ে, আমি জানি না কিছু, মা জানেন সব। এই বা এক বাক্যে যেন ভার হালকা হয়ে যায়, মনে হয় কোনো অদৃশ্য হাত আমার পাশে আছে। একটা সত্যিকারের গল্প হচ্ছে, এক বৃদ্ধা ছিলেন, যার স্বামী অনেক আগেই মারা যান। ছেলে বৌমাও তাকে ছেড়ে দিয়ে চলে যায়। তিনি একা নিঃসঙ্গ, শুধু হাঁপ ছেড়ে কাঁদছেন। একদিন এক আশ্রমে গিয়ে তিনি শুনলেন এই বাণী, আমি জানি না কিছু, মা জানেন সব। সেখান থেকেই তিনি রোজ সকালে এই বাক্যটি বলতেন, একটা ছেলের মতন সরল বিশ্বাস নিয়ে। বছরখানেক পর সেই বৃদ্ধার জীবন এমনভাবে বদলে যায় যার উত্তর হয়তো সে নিজেও খুঁজে পাননি, শুধু বিশ্বাস করেছিলেন। আপনিও কি আজ বুঝতে পারছেন না কেন এমন হচ্ছে? তাহলে নিজের বুকের ভিতরে শুধু বলুন, আমি জানি না কিছু, মা জানেন সব। এখন নিজের মনে একবার জিজ্ঞাসা করুন, আপনি কি সবসময় সব কিছু নিজের মতন রাখতে চাইছেন, নাকি সত্যি মার উপর ভরসা রেখেছেন? 3 নাম্বার বাণী, তোমার মাথায় হাত রাখার জন্য কেউ না থাকলেও আমি থাকব। এটা শুধু একটা আশ্বাস নয়, এটা হচ্ছে মায়ের নিঃশব্দ ছায়া, যা সব কষ্টের মধ্যেও আপনাকে আগলে রাখে। জীবন এমন সময় আসে যখন নিজের মানুষটা মুখ ফিরিয়ে নেয়, বন্ধুরা দূরে সরে যায়, তো এমনকি নিজের কাছের জন্য বোঝে না, মন চিৎকার করে বলে আমার কেউ নেই। এই সময় মা সারদার মায়ের বাণীটা মনে পড়ে, তোমার মাথায় হাত রাখার জন্য কেউ না থাকলেও আমি থাকব।
ভক্তের চিঠির মতন একখানা হৃদয়ের কথা। প্রিয় মা সারদা দেবী, আজ আমি ভেঙে পড়েছি, আমি জানি না কি করব, কেউ নেই পাশে। শুধু চাই আপনি আমার মাথায় হাত রাখুন, আমায় বলুন আমি আছি। এই বাণী শুধু কানে নয়, হৃদয়েও শোনা যায়। আপনি কি আজ একা? আপনি কি নিজের ভিতরে ভাঙন অনুভব করছেন? তাহলে চোখ বন্ধ করে বলুন, মা, যদি সত্যি থাকেন আমার মাথায় হাত রাখুন। এখন 5 সেকেন্ড চুপ করে থাকুন। মনের গভীরে যদি একটা শান্ত ছোঁয়া অনুভব করেন, জেনে নিন মা আপনার পাশে আছেন। আজ আপনি শুনলেন মা সারদা মায়ের তিনটি বাণী। শুধু মুখে বলার জন্য না, এই তিনটি কথা জীবনকে বদলে দিতে পারে। একটি মনকে জানালো সত্য ধর্ম কাকে বলে, একটি হৃদয়কে বলল বিশ্বাস কাকে বলে, আর একটি কানে কানে জানালো আপনি একা নন, মা আছেন। নিজেকে প্রশ্ন করুন, এই তিনটি কথা কি আপনার জীবনেও সত্য হয়ে উঠেছে? আপনার ভিতরে কি কোথাও আলো জ্বলেছে? তাহলে এখনই বলুন, জয় মা সারদা দেবী, আপনি আমায় পথ দেখান। আর এই ভিডিওটি ভাগ করে নিন আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের সঙ্গে, কারণ হয়তো কারো জীবনে আজ এই বাণী নতুন আলো হয়ে জ্বলবে। তুমি মা, আমি শিশু, তুমি আলো, আমি সন্ধ্যার ছায়া, তুমি জয় জগতের মা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে রাধে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.